নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোলপাড় খবর নিয়ে, স্কুল সার্ভিস কমিশন বা SSC-র অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশের ঘটনা। এটা শুধু একটা খবর নয়, এটা বাংলার শিক্ষা ব্যবস্থায় দুর্নীতির একটা বড় ধাক্কা, যা রাজনীতিকেও দুর্দান্তভাবে নাড়িয়ে দিয়েছে। শনিবার সন্ধ্যায় SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে এই তালিকা প্রকাশিত হয়েছে এবং এতে মোট ১৮০৪ জনের নাম রয়েছে। এরা সবাই ২০১৬ সালের নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্যতার কারণে চিহ্নিত হয়েছে। কেউ ওএমআর শিট জালিয়াতি করেছে, কেউ র্যাঙ্ক জাম্প করে চাকরি নিয়েছে। এই তালিকা প্রকাশের পিছনে সুপ্রিম কোর্টের কঠোর নির্দেশ, যা বলেছে যে এরা আগামী ৭ এবং ১৪ সেপ্টেম্বরের নতুন শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসতে পারবে না। বন্ধুরা, এটা শুধু সংখ্যা নয়, এটা হাজার হাজার যোগ্য প্রার্থীর স্বপ্নের সাথে জড়িত, এবং এর ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটা বড় সংকট দেখা দিয়েছে। চলুন, এখন বিস্তারিত জানি এই ঘটনার পুরো গল্পটা। সবকিছু শুরু হয় ২০১৬ সালের SSC নিয়োগ থেকে। তখন নবম দশম শ্রেণীর জন্য ৯৯৩ জন এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য ৮১০ জন অযোগ্য প্রার্থী চাকরি পেয়েছিল বলে প্রমাণিত হয়। এর মধ্যে ৮০৮ জন শুধু ওএমআর শিট জাল করে চাকরি নিয়েছে। সুপ্রিম কোর্ট এই দুর্নীতির অভিযোগে পুরো প্যানেলটাই বাতিল করে দেয় এপ্রিল মাসে, ফলে প্রায় ২৫,৭৩৫ জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি যায়। আদালত বলে, যোগ্য আর অযোগ্যদের আলাদা করা সম্ভব হয়নি, তাই সবাইকে বাদ দিতে হবে। এরপর নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, কিন্তু অযোগ্যরা ফের আবেদন করে। সুপ্রিম কোর্ট গত বৃহস্পতিবার শুনে বলে, ৭ দিনের মধ্যে তালিকা প্রকাশ করো এবং অযোগ্যদের অ্যাডমিট কার্ড বাতিল করো। SSC আদালতে জানায় যে প্রায় ১৯০০ জন অযোগ্য, কিন্তু শনিবার প্রকাশিত তালিকায় ১৮০৪ জনের নাম। এছাড়া আরেকটা তালিকায় দেখা গেছে যে ১৪০০ জন অযোগ্য প্রার্থী নতুন পরীক্ষায় আবেদন করেছিল এবং তাদের ২১৬০টা অ্যাডমিট কার্ড বাতিল হয়েছে। বন্ধুরা, এটা দেখিয়ে দেয় যে দুর্নীতির জাল কতটা গভীর এবং কমিশনকে আদালতের চোখে চোখ রেখে কাজ করতে হচ্ছে। এখন আসল তোলপাড়টা কোথায় জানো? তালিকা প্রকাশের আগেই শুক্রবার রাতে এটা ফাঁস হয়ে যায় বিভিন্ন সংবাদমাধ্যমে, এবং সেখানে দেখা যায় শাসকদল তৃণমূল কংগ্রেসের নেতাদের সাথে যুক্ত মানুষের নাম। উদাহরণস্বরূপ, পিংলার জলচক পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি অজয় মাঝির নাম রয়েছে।
এমনকি একজন বিধায়কের মেয়ের নাম এবং এক পুরাতন কর্মাধ্যক্ষের ছেলের নামও তালিকায় উঠে এসেছে। এটা প্রকাশ হতেই রাজনৈতিক ঝড় উঠেছে। বিজেপির কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, এটা স্বজনপোষণের চরম উদাহরণ, সরকার আরও নাম লুকোচ্ছে এবং যারা ঘুষ নিয়েছে তাদের নামও প্রকাশ করতে হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো বলেই দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে এবং অযোগ্যদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অন্যদিকে তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলছেন, এটা সুপ্রিম কোর্টের মামলার অংশ, চূড়ান্ত সিদ্ধান্ত আদালতই নেবে। চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডলও বলেছেন, আমরা আগেই জানতাম এদের নাম, কিন্তু ওয়েবসাইটে প্রকাশ না করাই বিকাশ ভবনে গিয়ে চাপ দিয়েছি। বন্ধুরা, এই তালিকায় শুধু নাম আর রোল নম্বর আছে, কোনো স্কুলের ঠিকানা বা শ্রেণীর বিস্তারিত নেই, এবং এটা লিস্ট 1 বলে উল্লেখ করা হয়েছে, মানে হয়তো আরও তালিকা আসতে পারে। এতে শিক্ষাকর্মীদের তালিকা এখনও প্রকাশ হয়নি, যা আরও প্রশ্ন তুলেছে। এই ঘটনার প্রভাব কি হবে? প্রথমত, আগামী পরীক্ষায় এরা বসতে পারবে না, এবং আদালত বলেছে যদি কোনো গলদ হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দ্বিতীয়ত, এরা যারা চাকরি পেয়েছিল তাদের বেতন ফেরত দিতে হবে এবং চাকরি যাবে। কিন্তু বড় প্রশ্ন হল, যোগ্য প্রার্থীরা কতদিন এই অপেক্ষায় থাকবে? রাজ্যে প্রায় 5 লক্ষ চাকরিপ্রার্থী এই পরীক্ষায় বসবে এবং এই দুর্নীতির কারণে শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে। সুপ্রিম কোর্টের নজর রয়েছে নতুন প্রক্রিয়ায়, যাতে কোনো ভুল না হয়। বন্ধুরা, এটা আমাদের সবাইকে ভাবায় যে শিক্ষক নিয়োগে এত দুর্নীতি কিভাবে ঢুকে পড়ল এবং এর থেকে কি শিক্ষা নেব? যোগ্য প্রার্থীরা তো লড়াই করছে বছরের পর বছর, আর অযোগ্যরা টাকা দিয়ে চাকরি নিয়ে বসে আছে। আশা করি এই তালিকা প্রকাশের পর সত্যিকারের ন্যায়বিচার হবে এবং নতুন নিয়োগে কোনো দাগি ঢুকবে না। তো বন্ধুরা, এই ছিল SSC অযোগ্য তালিকার পুরো বিবরণ। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে বলুন আপনার মতামত, এই দুর্নীতির শিকার কারা বেশি? পরের ভিডিওতে দেখা হবে নতুন খবর নিয়ে। ধন্যবাদ।